যেমন একটা ছোট ঘটনা শেয়ার করি, যখন কোভিডের সময় আমি ক্লাস করাতাম অনলাইনে, তখন একটা বাচ্চা অনলাইনে আমার কাছে গয়না শিখতে চাইলো, কাগজের গয়না। তো কাগজের গয়না যখন তাকে শিখালাম, শেখানোর পর সে বলল, মিস এগুলো আমি আপনাকে কীভাবে পাঠাবো? যে কেন পাঠাবে? বলে যে মিস আমি তো কিছুদিন আগে আমার চাচুর বিয়েতে গিয়েছিলাম, দেখলাম গয়না দিয়ে বউ নিয়ে আসে, আমি আপনাকে বিয়ে করতে চাই। তো আমার কাছে কথাটা এতটা মানে প্রথমত এটা হাস্যকর কথা, তারপর এটা আমি পজিটিভ নেগেটিভ বিচার করবো না, আমি ভাববো বাচ্চাটার চিন্তাটা কত দূর, সে এটা দেখে এসেছে যে গয়না দিয়ে বউ আনতে হয়, তো সে আমাকে বলছে যে গয়নাটা আমি আপনাকে দিতে চাই, আমি আপনাকে বিয়ে করতে চাই। মানে তার যে একটা ভালোবাসা আমি তার কাছ থেকে পাচ্ছি। সে বাচ্চাটার বয়স তখন 6 বছর ছিল মাত্র, হ্যাঁ। এখন সে বড় হয়েছে, এখন রানিং ব্যাচের সাথে নেই কারণ সে ঢাকার বাইরে ছিল। এই ছোট ছোট ঘটনাগুলো না আমার এক ধরনের মানসিক শান্তি। যদি বলেন এটা কেন এখনও ধরে রেখেছি, তাহলে এই মানসিক শান্তির জন্যই এটাকে ধরে রাখা। আর যদি বলেন যে এটা কেন ছেড়ে দিচ্ছি না, আমি একটু স্বার্থপর কিসিমের, আমি আমার শান্তির জন্য আমি এটা ছাড়তে পারবো না। এখানে আপনারা একটা ছবি দেখতে পাবেন, এই ছবিটাতে কিছু টাকা ব্যবহার করেছি। এই টাকাগুলো মূলত বিভিন্ন রকম পোকা খাওয়া টাকা, হ্যাঁ। দেখা গিয়েছে যে এই টাকাগুলো মানে মাটির ব্যাংকের ভেতর থেকে বের করার পর দেখেছি যে টাকাগুলো এমন এমন জায়গা থেকে খাওয়া যে টাকাগুলো আর ব্যবহার করা যাচ্ছে না। আর ব্যাংকে যখন চেঞ্জ চাইতে গেলাম, তারা একটু অপমানসূচকভাবে বললো যে মাত্র 10 টাকা চেঞ্জ নিতে এসেছেন। তো আমার মনে হলো এই 10 টাকাটাকে এত মূল্যায়ন দিব যে এটা 10 লক্ষ টাকার সমান একটা শিল্পকর্ম হয়ে যাবে। সেই থেকে এই কথাটা লেখা। আর আমার মনে হলো টাকাগুলো যেন আমার সাথে কথা বলছিল যে আমরা তাও তো আসল, তাই না, আমরা তো জাল না। তো মানুষের জীবনটাও কিন্তু এরকম, যখন ডিজেনারেশন হয়, হাড় ক্ষয় হয়ে যায়, বৃদ্ধ বয়সে গিয়ে মানুষ কিন্তু এভাবেই অবহেলিত হয়। তো এই টাকাটাকে আমার কাছে তখন সেই বৃদ্ধ মানুষের সাথে তুলনা করতে মনে চাইলো, তো সেই থেকে আমার এই কনসেপ্টটা আসা। তো এটা হলো একটা আমাদের কনসেপ্ট। এছাড়া আমাদের আরও বিভিন্ন রকম বিষয় আছে, যেমন আমি এখানে আরেকটা শিল্পকর্ম যদি দেখাই, এটা কিন্তু এক ধরনের লিপন মিরর আর্ট। এই মিরর আর্টটা যদি আপনারা একটু খেয়াল করেন, এখানে কিন্তু কোথাও লিপন ইউজ করা হয়নি, আমরা শুধু পেইন্ট আর মিরর দিয়ে এটাকে তৈরি করেছি। এবং বাচ্চারা এখানে সবথেকে ছোট যে বাচ্চা সেও কিন্তু এই কাজটা করতে পারবে, এতটা সহজভাবে এটাকে আমরা তৈরি করা শিখিয়েছি। দেখা যেত যে একটা আর্ট স্কুলে গেলাম, তারা বোর্ডে লিখে দিল বর্ষাকাল। তো আমাকে বর্ষাকালটা আসলে কি, গ্রাম বাংলায় বর্ষাকাল কেমন, ওটা আমার মাথায় না কল্পনাটা আসতো, কিন্তু আমি যেটা আঁকতাম সেটা স্বীকৃতি পেত না। দেখা যেত যে আমি আমার তৈরিটা মূল্যায়ন পাচ্ছে না, কিন্তু সবাই পছন্দ করতো কি গ্রাম বাংলা, কলাপাতা মাথা নিয়ে একটা ছেলে হেঁটে যাচ্ছে, এই হলো বর্ষাকাল। কিন্তু ওই গ্রামটা তো আমি দেখিনি, তাহলে কেমন করে ওটা আমি কল্পনা করতে পারি? তো আমার মাথায় আসলো যে আমি এমন একটা গ্রাম বাংলা তৈরি করতে পারি যেখানে গ্রামেও হয়তো পাকা বাড়ি উঠে যেতে পারে। যেহেতু আমি গ্রাম দেখিনি, আমার চিন্তায় তো এরকম ধারণা আসতেই পারে। তো আমার এসব উল্টাপাল্টা চিন্তাধারা থেকেই মূলত আমি আমার মতো করে আঁকতাম, আমার মতো করে তৈরি করতাম। এবং ক্রাফটিং সেক্টরটা আমার অনেক বড় অবদান আছে আমার। আমি অনেক জায়গায় ক্রাফটিং করেছি, এমন এমন কিছু জিনিসও তৈরি করেছি যেটা কিনা দেখা যায় যে আমার দেশ বা অনেক জায়গার মানুষের কাছে এটা খুব অপরিচিত। এখানে আর্টের পাশাপাশি ক্রাফটিংটাকে আমি অনেক জোর দিচ্ছি।
এখানে শুধুমাত্র আপনারা ছোট বাচ্চাদেরকে না, বরং আমার থেকে বড় বয়স্ক যারা আছে তাদের নিয়েও আমাদের বিভিন্ন ট্রেনিং সেশন হয়। যেমন একদিন ব্যাপী আমাদের কিছু কোর্স হয়, যেটাতে কিনা আমরা চেষ্টা করি 7 থেকে 8 ঘন্টা ধরে একটা বিষয়ে একজন মানুষকে পারদর্শী করা, যেমন glass painting, Lippan mirror art, clay art, tissue painting. এছাড়া আরও রয়েছে আমাদের ক্যানভাস অ্যাডভান্স ব্যাচ। এবং এইসব ব্যাচের মাধ্যমে আমরা যেটা করি, একদিনে 7 থেকে 8 ঘন্টার প্রশিক্ষণে একজন ব্যক্তিকে সার্টিফিকেট একটা কোর্সের মাধ্যমে পারদর্শী করে তোলা। এটার মূল উদ্দেশ্য হচ্ছে একজন মানুষ যেন উদ্যোক্তা হিসেবে নিজের পরিচয়টা তৈরি করতে পারে। কারণ আমাদের দেশে অনেক মানুষ দেখবেন যাদের হয়তো অর্থ সামর্থ্য আছে, কিন্তু তাদের বুদ্ধি বা মস্তিষ্ক অতটুকু যাচ্ছে না যে সে নিজে কিছু করবে। আবার অনেকে আছে যে সে বুঝতে পারছে না যে সে কোন দিকে পারদর্শী। তো একদিনের একটা ট্রেনিং নিয়ে সে যদি বুঝতে পারে এদিকে তার পারদর্শিতা আছে, সে চাইলে এটা শেখানোর কাজেও ব্যবহার করতে পারবে, আবার চাইলে সে এটাকে বিজনেস সেক্টরে ব্যবহার করতে পারবে। আমাদের একদিনব্যাপী যে ক্যানভাসের কোর্সটা ছিল সেটার মধ্যে আমরা চেষ্টা করেছিলাম যাদের কিনা আঁকার হাত আছে এবং তারা কিনা আঁকতে পারে, কখনো না কখনো এঁকেছে কিন্তু এখন আরও ভালোভাবে পারদর্শিতা চায় বা একটা সার্টিফিকেট চায়, সেই কোর্সের সদস্য হিসেবে আমরা ওকে পেয়েছিলাম। এবং ওর যে ইচ্ছাটা ছিল, ও ক্যানভাসে রিয়েলিস্টিক ছবি আঁকতে খুবই আগ্রহী ছিল এবং দেখা গেছে যে ও এতটা পারদর্শিতার পরিচয় দিয়েছে যে তার নিজের ব্র্যান্ডিংয়ে সে নিজের পেজে এগুলো সেল করে, এমনকি বিভিন্ন ইভেন্ট থেকে ওর বিভিন্ন অর্ডার আসে, যার কারণে ও এখন এই কাজটা করেই স্বাবলম্বী।
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা আর্ট বা একটা ক্রাফটের কখনো কোনো মূল্য হয় না। তো কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে কখনো যে আচ্ছা আপনি এই পেন্টিংটা আমাকে করে দিয়েন, বলেন কত টাকার মতো লাগবে, তো আমি কিছু মানে বলতে কেমন জানি লাগে, আমি ঠিক সেই মাপকাঠিটা দিতে পারি না যে এই পরিমাণ অর্থ আমাকে দিতে হবে।
বেশ কিছুদিন আগের কথা, আমাদের স্কুলের যে ফল সিলিং, ফ্যানের উপরে যে সিলিংটা, সেটা একটুখানি ড্রপ হয়ে গিয়েছিল। তো যার কারণে ফ্যানের পাখার সাথে সেটা বাড়ি খাচ্ছিল। বাড়ি খাওয়ার সময় একটা বিকট আওয়াজ হয়। তো আমি তো বুঝতে পারি এখানে একটা সামান্য কিছু ঘটনা ঘটছে। তো আমি সুইচটা বন্ধ করে পিছনে তাকাই, তাকিয়ে দেখি আমার ক্লাস ফাঁকা, কেউ নেই, সবাই আমাকে ছেড়ে পালিয়ে গেছে। শুধু এই বাচ্চাটা চোখে পানি, ও দাঁড়িয়ে আছে আমার জন্য, মিসকে ছেড়ে সে যাবে না। ওই ঘটনাটার পর আমি বুঝলাম যে ওরা হয়তো মৃত্যু ভয় কি বা এসব জিনিস হয়তো ওদের মাথায় আসেই না, তার আগে আসে যে ওই মানুষটাকে আমি পছন্দ করে ওর সাথে আমার থাকতে হবে। আমি ছিলাম তাই ও থেকে গেছিলো, কিন্তু পুরো ক্লাস সেদিন ফাঁকা হয়ে গেছিলো। ওর এই ইনোসেন্সগুলো আমার খুব বেশি ভালো লাগে। আমি ছোটবেলা থেকে প্রায় 7 থেকে 8 ধরনের স্কুল চেইঞ্জ করেছি আর্টের ক্ষেত্রে, কেননা সবগুলো স্কুলে দেখা যেত যে শিক্ষকরা সেভাবে হাতে কলমে ধরে শেখাতো না, বা শিক্ষার্থী একটা নিজে থেকে কিছু তৈরি করলো, নিজে থেকে কিছু আঁকলো, সেটাকে সেরকম মূল্যায়ন দেয়া হতো না। দেখা যেত তারা যেটা চাচ্ছে বা তারা যেটা আশা করছে সেই আশানুরূপ না হওয়া পর্যন্ত তারা বাচ্চাটাকে এক ধরনের ফোর্স দিচ্ছে। এই বেড়াজাল থেকে বের হওয়ার জন্য আমি এভাবে তৈরি করেছি যে আমার এই আর্ট স্কুলে বাচ্চাদের শেখার কোনো মানচিত্র থাকবে না, তারা তাই করবে যা তাদের মন চায় এবং সে থেকেই তারা একটা শিল্পকর্ম তৈরি করবে।
লাইক এটা হলো গিয়ে রিয়েল বোহো আর্ট। এটা হলো গিয়ে এরকম, মানে এটা হলো গিয়ে মেইনলি হোম ডেকোরেশনের জন্য ইউজ করা হয় অনেক। এটাও বোহো আর্ট। আর তারপর এটা হলো গিয়ে একটা সিনারি টাইপ পেন্টিং, এটাও একটা বোহো আর্ট।
আমি যখন মানে কলেজে পড়ি তখন হচ্ছে আমি এখানে কোচিং করতে আসি। তো হচ্ছে কোচিং করতে এসে দেখি হচ্ছে আপু একটা হচ্ছে ওয়ার্কশপ নিচ্ছে, তো তখন আপুর সাথে আমার কথা হয় আর কি, তারপরে থেকে এখানে আসি।
এটা বিড়াল।
কে বানিয়েছে এটা?
আমি। এটা বানাতে আমার অনেক কষ্ট হয়েছে। এটা কাগজ দিয়ে একটা বানানো একটা গোলাপ ফুল।
এখানে সবার সাথে হাসাহাসি করে কথা বলি আর অনেক মজা করি আর আর্ট করি। আর্ট করতে আমার ভালো লাগে সেজন্য।